কাকুলি সরকারের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান ও পৌরপিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার রাতে আত্মঘাতী হন ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কাকুলি সরকার। সেই ঘটনার পর শনিবার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায়। কাকুলি সরকারের স্বামী সবুজ সরকারের সঙ্গে কথা বলেন তারা। সেই সময় কাকুলি সরকারের স্বামী জানান, তারা দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে এলেও কাকুলি সরকারের বাবা মা রয়েছেন বাংলাদেশেই। যে কারণে এনআরসি এবং এসআইআর হলে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিলে তিনি স্বামী কিংবা সন্তান ছাড়া থাকবেন কিভাবে, এই চিন্তাতেই মানসিকভাবে ভুগছিলেন কাকুলি সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাকুলি সরকারের স্বামী সবুজ সরকার ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যারাকপুর পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় জানান,
কোনো সময় কি কিছু আতঙ্কের কথা বলেছেন?
হ্যাঁ, আতঙ্ক একটাই, সেটা হচ্ছে ও বাংলাদেশ যেতে পারছিল না, বাংলাদেশ যেতে পারছিল না। সেটা হচ্ছে এখানে আবার এনআরসি হবে, এনআরসি এনআরসি এগুলো মোবাইলে দেখতো সবসময়, এগুলো দেখে দেখে ও ডিপ্রেশনে চলে গেছে টোটালি। আর সেই কেসটা আমি আবার বুঝতে পারিনি, ভিতর ভিতরে এগুলো করে ফেলেছি, নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে সুইসাইডটা করে ফেলেছি।
আপনাদের কত বছর বিয়ে হয়েছিল?
আমি তো বিয়ে করেছি 2011 সালে।
কটা সন্তান?
দুটো সন্তান।
উনি এসেছিলেন কবে এই দেশে?
আমরা ঢুকেছি এখানে 2017 সালে।
তারপর থেকে উনি ঢোকার পর কোনো টেনশন ছিল না?
ঢোকার পর থেকে মতলব সঙ্গে সঙ্গে তো হয়নি, তখন তো এসছে নতুন নতুন এসছে, অত কিছু হয়নি। মোটামুটি যখন যাচ্ছে, আমরা তো এখানে এসেছি প্রায় 10 বছর হয়ে গেল প্রায়। হ্যাঁ, তো এর মধ্যে মানে ও যখন যেতে পারছিল না, তো এই নিয়েই টেনশনটা করছিল যে আমি কি তাহলে যেতে পারবো না, আমি আমার বাবা মাকে দেখতে পারবো না, আমাকে এখানে থাকতে, আমার এখানে তো এই এনআরসি এনআরসি এই গল্প এটা নিয়ে মানে ভালো লাগছিল না, খুব মানে দীর্ঘটির মধ্যে রয়েছিল যে কি হবে কি হবে, ঠিক আছে, কোথায় থাকবো কি হবে, আমি ওখানেও যেতে পারছি না, এখানেও এগুলো হবে, তাহলে ওই ডিপ্রেশনটাই ওর কাজ করেছে।
এফআইআর এর পরে কি মূল আতঙ্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো সব মোবাইলে দেখতো সবসময়, মোবাইলে দেখতো, মোবাইলে কোথায় এর আগে একটা মানে এরকম ডেড বডি মারা গেছে, সেটা ওই এনআরসির ভয়ে, ঠিক আছে, ওগুলো দেখতো, আমাকে দেখাতো, দেখো এই যে কোথায় যেন একটা ডেড বডি মারা গেছে, এই ছেড়েছে নিউজে, ঠিক আছে, যে ওখানে এনআরসির ভয়ে নাকি লোকটা মারা গেছে, এগুলো দেখতো।
কি দেখতো মোবাইলে?
তার মানে নিশ্চিত এগুলো গবেষণা করে করে মাথায় ডিপ্রেশন চলে এসছে।
একটা সুসাইড নোট পাওয়া গেছিল?
হ্যাঁ, সুসাইড নোট পাওয়া গেছে, ও নিজেই লিখে গেছে, ওটা দরজার মধ্যে লিখে দিয়ে গেছিল।
কি লিখেছিল?
লিখেছে, আমার মৃত্যুর জন্য আমি দায়ী, আমার পরিবার বা কেউ কোনো দায়ী নয়, এবং আমি আমার বাবা মাকে দেখতে পাচ্ছি না, এর জন্য আমার খুব খারাপ লাগছে, ঠিক আছে, এটা নিয়ে ওইগুলো করেছে।
কথা বললেন কি?
কালকেও সারাক্ষণ আমাদের কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রকান্তি এসেছিল। আমি সবসময় যোগাযোগ রেখেছি, কি জন্য কি ঘটনা ঘটেছে আমি প্রশাসনের সাথেও কথা বলেছি এবং আজকে পরিবার সাথে দেখা করা এই কারণে যে ওর যে কালকে পোস্টমর্টম হয়েছে, বডিটা দেওয়া হয়নি, তার কি ব্যাপার না সেটাই জানানোর জন্য আজকে আসা।
তা যে ঘটনাই ঘটুক, সারা ভারতবর্ষ জুড়েই বেশ কিছু মানুষেরই একটা আতঙ্ক আছে যে 2002 সালে যাদের নাম নাই তারা এনআরসির মধ্যে পড়বে, এসআইআর মধ্যে পড়বে, তাদের হয়তো ডিটেনশন ক্যাম্পে চলে যাবে। এই যে কেন্দ্রীয় সরকারের বা বিজেপি সরকারের যে সৃষ্টি করা যে এসআইআর এনআরসি, তার জন্য বহু মানুষ, এর আগেও বহু মানুষ মারা গেছে। আমার ব্যক্তিগত ধারণা আরো বহু মানুষ যারা একটু দুর্বল মানসিকতার লোক, তারা আরো বহু মানুষ এই আতঙ্কে মারা যেতে পারে।
উনি তো জানিয়েছিলেন পরিবারকে যে এই এনআরসির বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই সে লেখাপড়া কম জানতো এবং এনআরসির বিষয়ে সে যেহেতু বাংলাদেশ থেকে এসছে, আমাদের কি হবে, দুটো সন্তান আছে, পরিবারের কিভাবে কি হবে, আমাদের যদি এভাবে করে আমাদের সবকিছু পাঠিয়ে দেয়, বা কোথায় যাব আমরা, কি যাব না যাব, এই ধরনের তো অনেকদিন ধরেই আলোচনা হচ্ছে।
এই সাব ডিভিশনে এটা দ্বিতীয় ঘটনা। আগরতলার পর।
এটা দ্বিতীয় ঘটনা, আরো অনেক ঘটনা ঘটবে আমার ধারণা।
কেন ঘটবে কেন?
ঘটবে কেন? এই যে আগেই বললাম যে যারা একটু দুর্বল মানসিকতা লোক, কারণ ভারত আমাদের বিশেষ করে বাংলায় 70% লোক ওই ওপার বাংলা থেকে আসা লোক, কেউ হয়তো 50 বছর এসছে, কেউ হয়তো 20 বছর এসছে। কারণ ওপার বাংলাও কিছু কিছু জায়গায় যেভাবে হিন্দুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে, যেভাবে মুসলমানরা যেভাবে অত্যাচার করছে ওখানে ওপার বাংলায়, সে বহু মানুষ চলে এসছে এবং সরকারি সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে এখানে জায়গা দেওয়া হয়েছে। এরাও 20 বছর এখানে এসছে, এদেরও আধার কার্ড, ভোটার কার্ড সবকিছু এখানে হয়েছে। তা আধার কার্ড, ভোটার কার্ড যখন হয়েছে, তাদের দেশের নাগরিক হিসেবে কেন মেনে নেওয়া হবে না? এটা আমাদের কাছে প্রশ্ন।
কিন্তু এদের 2002-এর তালিকায় তোদের নাম নেই, 2010-এর পরে।
না দেখুন, আমি তো প্রথমেই বললাম যে 2002 এর তালিকায় যে নাম থাকবে, এই ছেলেটার যা বয়স আছে সেই বয়স ওর মানে মেয়েটার 1992 সালে জন্ম, সেই 1992 সালে জন্ম 2002-তে অবশ্যই নাম থাকার কথা না। বা এর জন্ম হচ্ছে 90 সালে, এই সবুজের ওর হাজবেন্ডের জন্ম হচ্ছে 90 সালে, সেখানেও 2002 সালে নাম থাকার কথা না।
এদিকে এইদিকে এইদিকে
যাই হোক, সে তো নাম থাকার কথাই না। সেইভাবে এই ধরনের জিনিস মেনে নেওয়া যাচ্ছে না। পরপর যে ঘটনাগুলি ঘটছে, আমরা সেই কারণে কেন্দ্রীয় সরকারকে দায়ী করছি যে এই ধরনের পরিবেশ যদি বন্ধ না করে, বহু মানুষের এই ধরনের অঘটন হতে পারে, মৃত্যু হতে পারে।
তাহলে এই মৃত্যুর জন্য সরাসরি কেন্দ্র সরকার এই এসে।
অবশ্যই 100%।
কি বলবেন?
একদম খুবই মর্মান্তিক মৃত্যু। তার দুটি বাচ্চা আছে। দীর্ঘকাল এই আমি তার কাউন্সিলর, আমি কালকে এসেছিলাম, সারাদিন তাদের সঙ্গে আছি।
এবং আপনারা জানেন কিনা জানি না, প্রথমেই তিনি যখন ওনার হাজবেন্ড বলল যে ওর ভয়টা মূলত ছিল যে আমায় যদি কোথাও এনআরসি কোনো ক্যাম্পে পাঠিয়ে দেয়, আমার সন্তান দুটোর থেকে আমি আলাদা হয়ে যাব এবং সন্তান দুটো কোথায় থাকবে, কারণ তার একটা সন্তানের এই দেশে জন্ম, হ্যাঁ, সুতরাং সে বাংলাদেশ থেকে আসছে, তার সন্তানটা এই দেশের নাগরিক, তারা দুইজন আলাদা হয়ে যাবে, সন্তানকে হারাবে, এই যে একটা মনের মধ্যে ভয়, সেইখানটা কোথাও একটা বিরাট তার মনে একটা ডিপ্রেশন তৈরি করেছিল।
কিভাবে দলের থেকে পাশে থাকার আশা?
শুনুন, দল তো দলের মতো পাশে থাকবেই, কারণ অভিষেক ব্যানার্জি কালকে বলেছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা 4 তারিখ থেকে আছি, আমরা এখন থেকেই আছি, 4 তারিখ তো জন্য অপেক্ষা করিনি, আছি। যে কোনো মানুষের যে কোনো অসুবিধায় হিন্দু নাগরিক, এই দেশের নাগরিক, বৈধ ভোটারের একটা নামও যদি কাটা যায়, আমরা সেটা মেনে নেব না।
দিন কালকে ঘটনা হচ্ছে, এখনো পর্যন্ত
দেহ আজকে পেয়ে যাবে, যেহেতু তার সুইসাইডাল নোটে তার মা বাবার কথা উল্লেখ করেছে যে তার মা বাবা ওখানে রয়েছে, এবার তার মনটা খারাপ ছিল, তাই মা বাবার সাথে একবার যোগাযোগ করা হয়েছে। আজকে তাকে তার দেহ দিয়ে দেওয়া হবে প্রশাসনিকভাবে এবং যা কাজ করার করবে তারা, আমরা পাশে আছি, কোনো অসুবিধা হবে না।
সুইসাইড নোটে কি লেখা রয়েছে?
বললো তো যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, পরিবারের কাউকে সে দায়ী করেনি, যাতে সে মারা যাওয়ার পরে পরিবারের কেউ বিপদে পড়বে। তার দুটো সন্তান আছে, তার হাজবেন্ড আছে, সে তো আর এনআরসি কে দায়ী করতে পারবে না, সে সেই শিক্ষিত ছিল না, এনআরসি বলে কোনো মানুষের নামও না, বা এসআইআরও সে অত বুঝতো কিনা জানি না, সে শুধু এইটুকু জানতো যে আমাকে হয়তো এই দেশ থেকে চলে যেতে হবে, আমার সন্তান থেকে আলাদা হয়ে যেতে হবে, আমাকে হয়তো কোনো ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। আমরা যেটা এনআরসি বলছি, এসআইআর এর সাথে এনআরসি ক্যাম্প যেটা, হ্যাঁ, সেই ক্যাম্পে হয়তো পাঠিয়ে দেওয়া যাবে। এদের মাথায় একটা মানুষের মধ্যে তো ভয় ঢুকেছে। এবং যেখানটা থেকে শুভেন্দু অধিকারী বলেছিল যে একজনও হিন্দুর মনে আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, সেটা তো তারা করে দেখাতে পারেনি। এটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব যে মানুষ যাতে একজন হিন্দু মানুষও ভয় না পায় যে না আমাদের কোনো চিন্তা নেই। তারা যদি শরণার্থীও হয়ে থাকে তারা কেন সুইসাইড করবে? এতগুলো প্রাণের দাম নেই? এই দুটো সন্তান আজকে যে অনাথ হয়ে গেল, তার মা চলে গেল, তাদের এই মূল্য কে দেবে?
কাকে দায়ী করছেন সেটা এখন
একদম আমরা এত তড়িঘড়ি করে হঠাৎ করে করতে আসা এসআইআর এর নাম করে মানুষের মনে যে আতঙ্ক নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার তৈরি করেছে, তাকেই দায়ী করছি।
আপনার নাম?
শুভ্রকান্তি ব্যানার্জি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।